ছোট্ট গ্রামের বুদ্ধিমান ছেলে, সরল রূপ। এক ছোট্ট গ্রাম ছিল নদীর পাশে। গ্রামের সবাই শান্তিতে থাকত। গ্রামে রিয়ান নামে একটি বুদ্ধিমান ছেলে ছিল। একদিন হঠাৎ নদীর জল কমে গেল। গ্রামের মানুষ চিন্তিত হল, কারণ নদী শুকিয়ে যাচ্ছিল। রিয়ান একটা উপায় ভাবল, আমরা যদি নদীর ওপরের দিক থেকে একটি খাল তৈরি করি, তাহলে জল গ্রামে আসবে। সে গ্রামের বড়দের বলল। প্রথমে তারা হাসল, কিন্তু রিয়ান হাল ছাড়ল না। সবাই একসাথে কাজ শুরু করল। তারা খাল খুঁড়ল। ধীরে ধীরে নদীর জল গ্রামে পৌঁছাল। গ্রামের মানুষ খুব খুশি হল। তারা বুঝল, একতা আর নতুন বুদ্ধি দিয়ে বড় সমস্যার সমাধান করা যায়। সেই থেকে রিয়ান গ্রামের বুদ্ধিমান ছেলে হিসেবে সবার কাছে পরিচিত হল। শিক্ষা: সবাই মিলে মিলেমিশে কাজ করলে এবং নতুন করে ভাবলে কঠিন সমস্যারও সমাধান করা যায়।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে এরকম নতুন নতুন মজার কার্টুন ভিডিও আসে।